নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী বৃহস্পতিবার অঘ্রাণ বা অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, এই দিন আপনাদের বাড়ির মুখ্য দরজায় একটি হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন যদি অঙ্কন করতে পারেন, আপনাদের গৃহে স্বয়ং মা লক্ষ্মীর বাস হবে। আপনাদের গৃহে মা লক্ষ্মী দেবীর সাথে সাথে স্বয়ং শ্রীহরি, শ্রী বিষ্ণু, শ্রী নারায়ণের বাস হবে। এছাড়াও আপনাদের গৃহে তুলসী গাছে যদি এই একটি জিনিস বেঁধে দিতে পারেন, আপনাদের গৃহ ছেড়ে মা লক্ষ্মী কখনোই যাবেন না। তুলসী গাছে এই জিনিসটি বাঁধা মানেই মা লক্ষ্মীকে বেঁধে আপনি চিরস্থিত করে আপনাদের গৃহে রাখছেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমেই জানাই তুলসী গাছে কোন সেই জিনিসটি বাঁধবেন, তার সাথে সাথে জানাবো মা লক্ষ্মীর এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে কিভাবে প্রদীপ দিলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন থাকেন। বন্ধুরা, আগে জেনে নিন তুলসী গাছে কোন জিনিসটি বাঁধবেন, তারপরেই আমি বলবো প্রদীপ কিভাবে প্রদীপ মাকে দেবেন বা মায়ের উদ্দেশ্যে কিভাবে প্রদীপ নিবেদন করবেন। তারপরেই জানাবো হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন কিভাবে আঁকবেন, কখন আঁকবেন, হলুদের সাথে কি মিশ্রিত করে কিভাবে আপনারা আঁকবেন। তো জানুন বন্ধুরা, তুলসী গাছ তুলসী গাছ বাড়ির এমন একটি জিনিস বা তুলসী গাছের মধ্যেই বলা হয়ে থাকে বাড়ির আর্থিক পরিস্থিতি বা বাড়ির পরিস্থিতি নির্ভর করে এই তুলসী মহারানীর ওপর বা তুলসী গাছের মধ্যে। যেই তুলসী গাছে বন্ধুরা পুজো করছেন, সেই তুলসী গাছে যদি মঞ্জুরি চলে আসে, ভাববেন মা লক্ষ্মী দেবী খুব শীঘ্রই আপনাদের গৃহে আসতে চলেছেন বা এসে গেছেন। সেই গৃহে মা লক্ষ্মীর বসবাস হতে শুরু করেছে। কাজেই তুলসী দেবীকে কখনোই তুলসী দেবীর কাছে কোনো নোংরা আবর্জনা রাখবেন না বা তুলসী গাছের ওপরে পরা জামা কাপড়ের পর্দা টাঙাবেন না, কোনো কাঁচা জামা কাপড় শুকোতে দেবেন না বা তুলসী গাছের আশেপাশে ঝাড়ু, জুতো, মোছা ইত্যাদি এই সমস্ত জিনিস রাখা ভুলেও উচিত নয়। তুলসী গাছে বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন এই একটি জিনিস বাঁধুন। কি বাঁধবেন? একটি মলি সুতো নেবেন। মলি সুতো মানে দশকর্মা ভাণ্ডারেই বিক্রি হয়, দেখবেন লাল আর হলুদ একসাথে সুতোকে বলা হয়ে থাকে মলি সুতো বা ধাগা। এই সুতোটি কিনে বাড়িতে নিয়ে আসবেন। এনে কি করবেন? বৃহস্পতিবার দিন আপনারা তুলসী গাছে হলুদ মিশ্রিত হলুদ বা একটু কাঁচা দুধ মিশ্রিত জল আপনারা তুলসী গাছে অর্পণ করুন। তার সাথে সাথে তুলসী গাছে এই যে লম্বা ধাগাটি নিয়েছেন, এই ধাগাটি বা সুতোটি এগারো বার গেট দেবেন, দিয়ে আপনারা তুলসী দেবীকে পরিয়ে দিন। সাথে একটি লাল চুনরি বা লাল ওড়না পরাতে কিন্তু একদমই ভুলবেন না। মনে রাখবেন, তুলসী মহারানীকে বস্ত্র ছাড়া রাখা বাড়িতে কখনোই উচিত নয়। সেই কারণেই তুলসী গাছে প্রত্যেকটি বাড়িতেই দেখে থাকবেন, যারা জানে, একটি করে লাল সুতো হলেও বাঁধা হয়ে থাকে, যা বস্ত্রের সমান কাজ দিয়ে থাকে। এগারো বার আপনারা বেঁধে এগারোটি গাঁট দেবেন, মহাল তুলসী মাকে স্মরণ করে আপনাদের মনস্কামনার কথা জানিয়ে তারপর সেটা তুলসী দেবীর গায়ে বেঁধে দিন। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি এগারো বার বা একুশ বার বা একান্ন বার বা একশো আট বার জপ করতে পারেন। এরপর আসি বন্ধুরা দ্বিতীয়ত, দেবী লক্ষ্মীকে এই দিন বৃহস্পতিবারে কিভাবে প্রদীপ দান করলে মা লক্ষ্মী দেবী খুবই প্রসন্ন হন। বন্ধুরা, এই অঘ্রাণ মাসকে বলা হয়ে থাকে মা লক্ষ্মীর মাস বা মা লক্ষ্মীর প্রিয় মাস হলো এই অঘ্রাণ মাস। কারণ এই মাসেই নানান জায়গায় দেখবেন ধানের উৎপাদন বেশি হয়ে থাকে। এই সময় প্রচুর পরিমাণে ধান চাষ হয়ে গৃহে আসে। সেই কারণেই এই মাসকে মা লক্ষ্মীর মাস বা মা লক্ষ্মীর প্রিয় মাস বলা হয়ে থাকে। এই দিনটিতে অনেকের বাড়িতেই দেখবেন প্রত্যেক বৃহস্পতিবার ঘট পাল্টে পুজো করা হয়। এছাড়াও বৃহস্পতিবার বা অঘ্রাণ মাস বা পৌষ মাসের বৃহস্পতিবারে ঘট পেতে পুজো করার রীতি কিন্তু অনেক দিন আগে থেকেই হয়ে এসেছে। তো যাদের বাড়িতে পুজো হয় তারা তো প্রদীপ দেবেনই মাকে, যাদের বাড়িতে পুজো হয়ও না তারাও কিন্তু মায়ের সামনে এই একটি প্রদীপ জ্বালাতে পারেন। কিভাবে জ্বালাবেন বন্ধুরা? বলা হয়ে থাকে সন্ধেবেলায়, এখন তো পাঁচটা বাজার দশ মিনিট আগেই সন্ধে হয়ে যায়। এই সন্ধ্যের সময় থেকে সন্ধে সাড়ে ছটা বা সাতটা পর্যন্ত যখন খুশি মাকে প্রদীপ দিতে পারেন। তবে বিশেষ করে একটু দেখবেন আলো অন্ধকার নেমে এসেছে বা প্রদোষকাল যেটা বলা হয়ে থাকে, এই সময়ে বলা হয়ে থাকে স্বয়ং লক্ষ্মীনারায়ণ এই আমাদের এই মানব সমাজে আসেন। তার সাথে সাথে দেবী পার্বতী আর মহাদেবও এই ভ্রমণে বেরোন মর্তলোকে। কাজেই প্রদীপ দান করা এই সময়টা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সময় এই সময় আপনারা প্রত্যেক দিন সন্ধ্যের প্রদীপ তো দেখানই, বিশেষ করে এই বৃহস্পতিবার দিন এইভাবে প্রদীপ নিবেদন করুন। কি করবেন? একটি প্লেট নেবেন বা একটি কাঁসা পেতলের থালা নেবেন, তার উপর অক্ষত আতপ চাল একটু নিয়ে নেবেন। চালের সাথে কিছু কিছুটা ফুলের পাপড়ি বা গোলাপ ফুলের পাপড়ি নিয়ে নিলেন। সেই চালের সাথে একটু সিঁদুর ছিটিয়ে দিন। তারপর একটি প্রদীপ রাখুন। প্রদীপটি অবশ্যই লম্বা বাতির প্রদীপ দেবেন, গোল বাতির নয়। লম্বা বাতির প্রদীপ দেবী অর্থাৎ সমস্ত দেবীর পুজোয় লম্বা বাতির প্রদীপ ব্যবহার করা হয়ে থাকে। তো লম্বা বাতির প্রদীপ দেবেন। প্রদীপটা যদি ঘিয়ের প্রদীপ দিতে পারেন খুবই ভালো ফল পাওয়া গিয়ে থাকে।
ঘিয়ের প্রদীপ দেবেন, ঘিয়ের সমস্ত ঘি পুরো ভরে প্রদীপ দেবেন। কখনোই প্রদীপ খালি রেখে বা হাফ ঘি দিয়ে বা তেল দিয়ে প্রদীপ জ্বালাতে নেই। সব সময় কোনো দেবদেবীর উদ্দেশ্যে জ্বালাবেনই যেন সব সময় ভরাট হয়ে থাকে, তবেই তিনি আপনার সংসার ভরিয়ে দেবেন। এরপর প্রদীপের সাইজ আপনাদের সামর্থ্য অনুযায়ী প্রদীপের সাইজটা দেবেন। যতটুকুই প্রদীপ দেবেন প্রদীপটা ভরাট করে ঘি দেবেন, তার সাথে একটু কেশর মিশিয়ে নেবেন, তার সাথে অবশ্যই একটু কর্পূর নেবেন, একটা এলাচ নেবেন, একটা লবঙ্গ নেবেন। তাহলে প্রদীপের মধ্যে কি কি দিচ্ছেন? ঘিয়ের প্রদীপ দেবেন, ঘিয়ের প্রদীপের সাথে একটু কেশর, ঘিয়ের সাথে কেশর মানে স্বয়ং লক্ষ্মীনারায়ণের বাস বলা হয়। ঘিয়ের প্রদীপের সাথে একটু কেশর ছিটিয়ে নেবেন, তার সাথে একটি এলাচ, একটি লবঙ্গ, একটুখানি কর্পূর, আর যদি পারেন এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে প্রদীপটি জ্বালান। এই সমস্ত জিনিস একসাথে দিয়ে প্রদীপ জ্বালালে অশ্বমেধ যজ্ঞের যে ফল পাওয়া যায়, এই প্রদীপ জ্বালালে তা সেই বাতাবরণ বাড়িতে সৃষ্টি হয়ে থাকে। কাজেই এই রকম একটি প্রদীপ মায়ের কাছে জ্বালান। তবে এতটুকুও ঘি দেবেন না যেটাতে দশ মিনিটও প্রদীপটা যেন না জ্বলে। ঘিয়ের পরিমাণ একটু বেশি দেবেন যেন অন্তত পক্ষে আধ ঘন্টা হলেও প্রদীপটা জ্বলে। প্রদীপ জ্বালিয়ে কখনো নিভিয়ে দিতে নেই বা নিভে দেব বলতেও নেই। বলতে হয় সবসময় প্রদীপ ঠান্ডা হয়ে গেছে, নিভে গেছে বলে কখনো বলতে নেই। এইভাবে প্রদীপ জ্বালিয়ে এরপর মাকে মায়ের সামনে পুজো করুন। সন্ধেবেলায় ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ এই মন্ত্রটি এগারো বার বা একশো আট বার যদি জপ করতে পারেন, আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর বসবাস হবেই হবে। কথাটা মিলিয়ে নেবেন। অঘ্রাণ পৌষ এই দুটো মাস চারটে করে বৃহস্পতিবার এইভাবে প্রদীপ জ্বালিয়ে দেবী লক্ষ্মীর পুজো করুন, সাথে স্বয়ং শ্রী হরি বিষ্ণুরও পুজো করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা নমো নারায়ণ বলতে বলতে পুজো করুন, দেখবেন সফলতা কিন্তু পাবেনই। যে কোনো মনস্কামনা নিয়ে আপনারা পুজো করতে পারেন। এরপর আসি বন্ধুরা, বাড়িতে মুখ্য দরজায় কিভাবে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। ঘি বন্ধুরা, ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে একটু হলুদের গুঁড়ো আপনারা গুলে নেবেন। হলুদের গুঁড়ো গুলে নিয়ে আপনারা সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজো করুন। তারপরে আপনাদের বাড়িতে মুখ্য দরজায়, যেই দরজা দিয়ে আপনারা বাইরের থেকে ভেতরে ঢুকছেন, সেই দরজার দিকে একটু ডান সাইড করে বা দরজার মাঝে আপনারা একটি হলুদের স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। তার মাঝে একটি সিঁদুরের টিপ একটু দিয়ে দিন।
দেখুন কি হয় চমৎকার। যদি পারেন প্রত্যেক বৃহস্পতিবার করুন, নচেত প্রত্যেক পূর্ণিমা তিথিতে করুন। করে দেখুন না, ছোট্ট ছোট্ট জিনিস, বেশি সময়ও লাগে না। আপনার দেখবেন কিভাবে স্বয়ং শ্রী হরি বিষ্ণু আপনাদের গৃহে বসবাস করেন। করে দেখুন বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি আসবে। বাড়ি থেকে সমস্ত ধরনের নেগেটিভিটি দূর হয়ে যাবে এই হলুদের স্বস্তিক চিহ্ন অঙ্কনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, অবশ্যই তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই নিবেদন করবেন সন্ধেবেলায় বৃহস্পতিবারে। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে লাইক করুন আর জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রী হরি, জয় শ্রী।